আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে সকল আলামত প্রকাশ পেলে বুঝবেন আপনার রব আপনার তাকদির পরিবর্তন করবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। তবে নিঃসন্দেহে আপনার কিছু জানার বিষয় রয়েছে। আদৌ কি আপনি আপনার রবের রহমতের ছায়াতলে রয়েছেন? আপনি কি আপনার রবকে সন্তুষ্ট করতে পেরেছেন, নাকি আপনি পথভ্রষ্ট? এগুলো জানার ক্ষেত্রে এই তিনটি আলামত আপনার নিঃসন্দেহে জানা প্রয়োজন। যদি এই আলামত আপনার সাথে সংগঠিত হয়, তাহলে বুঝে নেবেন আপনার রব আপনার উপর সন্তুষ্ট। সর্বপ্রথম, একাকিত্ব। আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে একাকিত্ব। আল্লাহ তাআলা তখনই আপনাকে একলা করে দেন যখন তিনি আপনার উপর একাকী রহমত বর্ষণ করতে চান, যেন আপনি সমস্ত দুঃখ আল্লাহ তাআলার কাছে বলতে পারেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারেন। তার পরিবর্তে তিনি আপনার উপর রহমত বর্ষিত করতে পারেন। তখন আল্লাহ তাআলা বান্দার তাকদির পরিবর্তন করতে চান। তাই একাকিত্বে কোনোভাবেই ভেঙে পড়া যাবে না। দ্বিতীয়ত, ব্যর্থতা। ব্যর্থতা মানেই ভেঙে পড়া নয়। ব্যর্থতা মানে ভেঙে গিয়ে নতুন করে গড়ে তোলার প্রার্থনা। জীবনে যদি কোনো দিন ব্যর্থতার স্বাদ আস্বাদন করতেই না পারেন, তাহলে কিন্তু আল্লাহর নেয়ামতের স্বাদ আস্বাদন করতে পারবেন না। তৃতীয়ত, যখন সময় অসময় বুক ভারী হয়ে যায়, তখন বুঝে নিতে হবে আল্লাহ আপনার সান্নিধ্য চাইছে। তখন আপনার অন্তরকে কঠোর করে দিচ্ছে আল্লাহ তাআলা, যেন আবার আপনার অন্তরকে নরম করে দিতে পারেন। যখন দেখবেন আপনার অন্তরটা ভারী হয়ে আসছে, কোনো কিছুই ভালো লাগছে না, তখন সেজদায় গিয়ে নত হয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে ভালোবাসা চাইবেন। আল্লাহ তাআলাই পারে আপনার মনের অশান্তি দূর করে দিতে। যেন আল্লাহর ভালোবাসায় প্রশান্তি খুঁজে পান, সেইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আপনাদের মনের চাওয়া পাওয়াগুলো পূরণ করতে পারেন।
এই তিনটি আলামত প্রকাশ পেলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাদের তাকদির পরিবর্তন করতে চান। তাই আল্লাহ তাআলার কাছে ভরসা ও তাওয়াক্কুল নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা নিশ্চয়ই বান্দার দোয়া কবুল করবেন। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।